কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামের সভা থেকে আরএসএস ও বিজেপিকে এক করে দেখার প্রবণতার বিরোধিতা করলেন মোহন ভগবত।
উকি মারে।
সংঘকে তার নিজস্ব ভাবনা ও আদর্শের চোখ দিয়েই দেখার বার্তা দিলেন আরএসএস প্রধান।
কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে আরএসএস এর শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে সংঘের স্বতন্ত্র আদর্শ ও লক্ষ্য নিয়ে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন সরসংঘচালক মোহন ভগবত। আইনি টানাপোড়েন ও দীর্ঘ টালবাহানার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে শেষ মুহূর্তে এই সভার অনুমতি মেলে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মোহন ভগবত স্পষ্ট জানান, আরএসএস এর মতো দ্বিতীয় কোনো সংগঠন নেই এবং সংঘকে রাজনৈতিক চশমায় দেখা মস্ত বড় ভুল। তিনি বলেন, অনেকেই সংঘকে বিজেপির চোখ দিয়ে দেখার কথা বলেন, এটি ভুল ধারণা। সংঘকে সংঘের চোখ দিয়েই দেখা উচিত।
कि संघ के जैसा दूसरा संगठन नहीं, और इसलिए संघ को जानना है तो तुलना करते हैं तो गलतफहमी होती। संघ के स्वयंसेवक आज विभिन्न संगठनों में काम कर रहे हैं, तो कुछ लोग पॉलिटिक्स में भी है और सत्ता में भी है। इसलिए बहुत लोगों की ये प्रवृत्ति रहती है कि संघ को बीजेपी के द्वारा समझना तो बहुत बड़ी गलती होगी। संघ को समझना है तो संघ को ही देखना पड़ता है और देख के समझ में न आने वाला संघ है, वो अनुभव करना पड़ता है।
তার মতে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কোনো ব্যক্তিগত শত্রু নেই, তবে সংঘের শক্তি বৃদ্ধি হলে অনেকের রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগতে পারে। তাই স্বার্থান্বেষী মহল সংঘ নিয়ে ভুল প্রচার চালায়। তিনি আরও যোগ করেন, কোনো বিশেষ ন্যারেটিভ বা প্রচারের ওপর ভিত্তি করে নয়, বরং সংঘকে সরাসরি চিনে নেওয়া উচিত।
हम किसी पर निर्भर नहीं है। संघ चला, इतने सारे फेजेस में से गया, लेकिन संघ स्वयंसेवकों के भरोसे केवल चलता है। आर्थिक बात है, हम किसी से कुछ लेते नहीं। संघ चलाने के लिए संघ के स्वयंसेवक साल में एक बार गुरु दक्षिणा करते हैं, भगवा ध्वज को गुरु मानते हैं, उसकी पूजा करके साल में एक बार देते हैं। वो चंदा नहीं है, दान नहीं है, उनका समर्पण है। वो अपनी कसौटी लगाती कि मैं कितना ज्यादा दे सकता हूं। इसमें से जो आता है उस पर पूरा संघ साल भर चलता है। जैसा मैंने कहा, दो तीन महीने थोड़ी खींचतान होती है, बाकी चल जाता है। अब अभाव भी नहीं है और प्रभाव भी नहीं है।
রাজনৈতিক মহলের মতে, বাংলায় বিজেপির প্রভাব বাড়াতে আরএসএস এর জনভিত্তি বাড়ানোই এখন সংঘ প্রধানের মূল লক্ষ্য। সায়েন্স সিটির এই অনুষ্ঠানের অনুমতি ঘিরে শনিবার রাত পর্যন্ত নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। শেষমেশ বিচারপতি কৃষ্ণা রাও এর হস্তক্ষেপে রাত নটার মধ্যে লালবাজার থেকে অনুমতিপত্র সংগ্রহের নির্দেশ দেওয়া হলে সভার জট কাটে। কলকাতা হাইকোর্টের এই কড়া অবস্থানের পর সভার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় স্বস্তিতে সংঘের নেতৃত্ব। মোহন ভাগবতের এই সফর ও বক্তব্য আগামী দিনে বাংলার সামাজিক ও রাজনৈতিক সমীকরণে কতটা প্রভাব ফেলে, এখন সেটাই দেখার। Bureau report, K T V Bangla.